আজকে ব্রাজিলের খেলা, আজকে খালি ব্রাজিলে হারতে দে, রোস্ট কইরা একবার পচালাম, জানি হারবো। খেলা শুরু হয়ে গেছে গা, খেলাটা দেখি। শেট, গোল দিয়া লাগছে রে। দূর, হাফ টাইমের আগে দুই গোল দিয়া লাগছে, বুঝতাছি না ম্যাচের কি হইব। শেট, হাফ টাইমের আগে দুই গোল দিয়া লাগছে, মনে হইতেছে ম্যাচটা জিতা যাইব। দূর, জিতে গেল পাঁচ গোল দিয়া, আর টোলটা করতে পারলাম না রে।
কিরে, বাজিলা হার দেখা লাগে তো বয়ে আসিলি, বাজিল তো পাঁচটা দিয়ে দিল। দেখ মনে কালকে আর্জেন্টিনা কি করে।
ইয়েস, আর্জেন্টিনা জিতে গেছে গা।
কিরে, তোকে আর্জেন্টিনা জিতে গেছে গা।
ঠিকই কইছস, আর্জেন্টিনা আর ব্রাজিল বাই বাই। চলো তুমি থ্রি পিস পরো আর আমি সেভেন আপ খাই।